বিদেশ থেকে আমদানিকৃত তুলা ও সুতা দিয়ে বাংলাদেশে সুতা ও বস্ত্রকলগুলো পরিচালিত হয়। তাহলে বিদেশ থেকে আমদানিকৃত তুলা ও সুতা দিয়ে, তাহলে বিদেশ থেকে আমদানিকৃত কি রয়েছে? তুলা আর সুতা। তো তুলা আর সুতা দিয়ে বাংলাদেশের সুতা ও বস্ত্রকলগুলো পরিচালিত হয়। সবগুলো বিদেশ থেকে যদি আমদানি হয় তাহলে তো আমাদের আমদানি পরিমাণটা বেড়ে যায়, আমদানি খরচ আছে প্রচুর পরিমাণে, যেটাকে আমরা বলি এক্সপোর্ট। দেখো, বাংলাদেশ প্রতি বছর Japan, Singapore, Hong Kong, Korea, Bharat, Pakistan প্রভৃতি দেশ থেকে বিপুল পরিমাণ তুলা, সুতি বস্ত্র ও সুতা আমদানি করে। তাহলে প্রতি বছর সুতা, তুলা, সুতি বস্ত্র এগুলো আমদানি করা হয় কোন কোন দেশ থেকে সবচেয়ে বেশি? প্রতি বছর করে জাপান থেকে, Singapore, Hong Kong, Korea, Bharat, Pakistan, এই ছয়টি দেশ থেকে বাংলাদেশ প্রচুর পরিমাণে তুলা, সুতি বস্ত্র এবং সুতা আমদানি করে থাকে। কাগজ শিল্প, এখানে দেখো কাগজ শিল্প আছে, পেপার ইন্ডাস্ট্রিজ। তাহলে পেপার ইন্ডাস্ট্রির ভিতরে আছে দেখো কাগজ শিল্প বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ শিল্প। তাহলে বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ শিল্প কোনটা? কাগজ শিল্প। তাহলে বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তম শিল্প কোনটা? বৃহত্তম শিল্প কোনটা? কাগজ শিল্প। 1953 সালে বাংলাদেশের চন্দ্রঘোনায় প্রথম কাগজের কল স্থাপিত হয়। তাহলে এখানে দেখো একটা প্রশ্ন, বাংলাদেশের চন্দ্রঘোনায় প্রথম কাগজের কল স্থাপিত হয় কত সালে? 1953 সালে। কত সালে? 1953 সালে। তাহলে 1953 সালে বাংলাদেশে কোথায় প্রথম কাগজ কলের কল স্থাপিত হয়? সেটা হচ্ছে চন্দ্রঘোনায়, বাংলাদেশের চন্দ্রঘোনায়। তাহলে বাংলাদেশে 1953 সালে বাংলাদেশে কোথায় প্রথম কাগজের কল স্থাপিত হয়? চন্দ্রঘোনায়। বাংলাদেশের চন্দ্রঘোনায় প্রথম কাগজের কল স্থাপিত হয় কোথায়? সরি, কত সালে? 1953 সালে। এভাবে প্রশ্ন করবে এবং এভাবে উত্তর করলে সবচেয়ে বেশি মনে থাকবে। ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, যে কয়টা সিস্টেমে প্রশ্ন করা যায় সব সময় সেই কয়টা সিস্টেমে কোশ্চেনগুলো করা উচিত, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। দেখো এটা আমরা করি। বর্তমানে বাংলাদেশের সরকারিভাবে কয়টি কাগজ কল রয়েছে? 6টি কাগজ কল, আর হার্ডবোর্ড মিল আছে হচ্ছে বোর্ড মিলস আছে 4টি, এবং নিউজ প্রিন্ট কারখানা আছে কয়টি? একটি। তাহলে বর্তমানে বাংলাদেশের সরকারিভাবে কয়টি কাগজ কল আছে? 6টি কাগজ কল। কয়টি বাংলাদেশে বর্তমানে? তাহলে বাংলাদেশে বর্তমানে সরকারিভাবে বোর্ড মিলস আছে কয়টি? 4টা। নিউজ প্রিন্ট কারখানা আছে কয়টি? একটি। এইগুলো সম্পূর্ণটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এগুলো দায়িত্বে রাখবা।
কাগজ কল সমূহ উৎপাদনের কাঁচামাল উৎপন্ন কাগজ। দেখি, চন্দ্রঘোনায় কর্ণফুলী কাগজ কল, পাবনায় পাকশির উত্তরবঙ্গ কাগজ কল, ছাতকে সিলেট মন্ড ও কাগজ কল, নারায়ণগঞ্জের বসুন্ধরা কাগজ কল, মাগুরা শাহজালাল কাগজ কল, খুলনা নিউজ প্রিন্ট কারখানা, Bangladesh hardboard mills, Adamjee particle board mills, Kaptai ও টঙ্গী বোর্ড মিলস, এগুলো কাগজ কল সমূহ রয়েছে। তো উৎপাদনে কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয় বাঁশ, নরম কাঠ, নল খাগড়া, আখের ছোবড়া, পাটকাঠি এবং কাঁচা পাট। এগুলো কাঁচামাল হিসাবে কাগজ কলগুলোতে ব্যবহার করা হয়। যেমন হচ্ছে বাঁশ, একটু মনে রাখবা কি কি কাগজ কলগুলোতে কি কি কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়: বাঁশ, নরম কাঠ, নল খাগড়া, আখের ছোবড়া, পাটকাঠি এবং কাঁচা পাট, এগুলো ব্যবহার করা হয় কাগজ কলগুলোতে। উৎপন্ন কাগজ লেখার কাগজ হয়, ছাপার কাগজ, প্যাকিং, অন্যান্য কাগজ বা নিউজ প্রিন্ট, এগুলো সব ধরনের উৎপন্ন করে থাকে কাগজ কলগুলো। তো চন্দ্রঘোনা, কর্ণফুলী কাগজ কল, কয়েকটা কাগজ কলের নাম এখানে উল্লেখ করা হয়েছে, সেগুলো তোমাকে দেখালাম। তো সার শিল্প, যেটাকে ফার্টিলাইজার ইন্ডাস্ট্রি বলা হয়, সার শিল্প ইংলিশ নাম হচ্ছে ফার্টিলাইজার ইন্ডাস্ট্রি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। তাহলে বাংলাদেশ কি প্রধান দেশ? বাংলাদেশ কৃষি প্রধান দেশ। তাহলে বাংলাদেশ কি প্রধান দেশ? কৃষি প্রধান দেশ। ক্রমবর্ধমান মানে আস্তে আস্তে বাড়ছে, ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটানোর জন্য প্রয়োজন অতিরিক্ত ফসল। তাহলে ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটানোর জন্য প্রয়োজন অতিরিক্ত কি ফসল প্রয়োজন। তাহলে ক্রমবর্ধমান জনসংখ্যার খাদ্য চাহিদা মেটানোর জন্য কি অতিরিক্ত প্রয়োজন রয়েছে? ফসল। আর এর জন্য প্রয়োজন সার। 1951 সালে বাংলাদেশের প্রথম সার কারখানা সিলেটে ফেঞ্চুগঞ্জে স্থাপিত হয়। তাহলে প্রথম সার কারখানা স্থাপিত হয় কত সালে? 1951 সালে। কত সালে? 1951 সালে। 1951 সালে বাংলাদেশের প্রথম সার কারখানা স্থাপিত হয় কোথায়? সিলেটের ফেঞ্চুগঞ্জে। সিলেটের ফেঞ্চুগঞ্জে। তাহলে সিলেটের ফেঞ্চুগঞ্জে, তাহলে বাংলাদেশের প্রথম সার কারখানা সিলেটের ফেঞ্চুগঞ্জে স্থাপিত হয় কত সালে? 1951 সালে। 1951 সালে বাংলাদেশের প্রথম সার কারখানা কোথায় স্থাপিত হয়? সিলেটের ফেঞ্চুগঞ্জে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। বর্তমানে 17টি সার কারখানা থেকে সার উৎপন্ন হচ্ছে বা উৎপাদন হচ্ছে। তাহলে বর্তমানে কয়টি সার কারখানা থেকে? মাত্র 17টি সার কারখানা থেকে সার উৎপাদন হচ্ছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দেখে রাখবা। যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স দিয়ে দেখে রাখছি, বাট এইগুলো এত ভালো করে মনে রাখবা যাতে কখনো মিস্টেক না হয়। এর মধ্যে প্রধান সার কারখানাগুলো হলো, ঘোড়াশাল সার কারখানা, তারপরে আশুগঞ্জ সার কারখানা, পলাশ ইউরিয়া সার কারখানা, চট্টগ্রাম ট্রিপল সুপার ফসফেট সার কারখানা, যেটাকে বলে টিএসপি সার কারখানা, চট্টগ্রামে ইউরিয়া সার কারখানা, জামালপুর জেলার তারাকান্দি যমুনা সার কারখানা, আর একটা আছে ফেঞ্চুগঞ্জ অ্যামোনিয়াম সালফেট সার কারখানা। এই যে এখানে যে সার কারখানাগুলো দেখছো এগুলো একটু মনে রাখা উচিত। আর সর্বপ্রথম বাংলাদেশে কোথায় সার কারখানা স্থাপিত হয়, মানে কোথায়? সিলেটে ফেঞ্চুগঞ্জে। বাট কত সালে? 1951 সালে প্রথম, অনেক আগে, মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তার 20 বছর আগে, তার মানে অনেক আগে। বাংলাদেশের বৃহত্তম শিল্পের মধ্যে সার অন্যতম। তাহলে বাংলাদেশের বৃহত্তম শিল্পের মধ্যে কোনটা অন্যতম? সার অন্যতম, সার অন্যতম। বাংলাদেশের বৃহত্তম শিল্পের মধ্যে অন্যতম কোনটা আছে? সারও আছে। প্রাকৃতিক গ্যাসের সহজলভ্যতার জন্য সার শিল্পের উন্নয়নের প্রচুর সম্ভাবনা রয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে সার রপ্তানি করতে বাংলাদেশ সক্ষম হবে। তাহলে হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এখানে দেখো, এখানে বাংলাদেশের প্রধান শিল্পগুলো নিয়ে একটা মানচিত্র আছে। মানচিত্রটা অলওয়েজ টাইম বলি বাংলাদেশের ম্যাপই হবে, বাট এখানে বাংলাদেশের প্রধান প্রধান যে সার শিল্প কারখানাগুলো রয়েছে এখানে কিন্তু পিকচারগুলোতে সুন্দরভাবে উল্লেখ করেছে যে কোথায় কি আছে। যে দেখো সিরাজগঞ্জের রাজশাহী, এখানে জেলার নামগুলো, বা সিলেট কোথায় আছে, সিলেটে দেখো ছাতক বা ফেঞ্চুগঞ্জ এখানে সার কারখানা আছে, আশুগঞ্জ আছে, এই যে এখানে আছে, চন্দ্রঘোনা আছে, এই যে চিহ্নগুলো দেওয়া আছে ওইগুলো কিন্তু সার কারখানা রয়েছে, বাংলাদেশের প্রধান প্রধান সার কারখানা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.